Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। আজকে আরও দুটি পরিস্থিতিমূলক যে প্রশ্নগুলো করা হয় ইন্টারভিউতে, সেরকম দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি আমার মতো উত্তর দেবো, মানে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে আমি কী বলবো, কিন্তু আপনারা আপনাদের মতো করে তৈরি করে রাখবেন। যেমন ধরুন, আপনাকে ইন্টারভিউতে এরকম প্রশ্ন করতেই পারি যে যারা নতুন টেট দিবে, ধরুন 2024-এ টেট হতে পারে, 25-এ হবে, আগামীতে যখন টেট হবে, যারা যারা ডিএলএড করছেন এখন, এই নতুন ভর্তি হয়েছে, আরও ভর্তি হবে ভবিষ্যতে, তাদের জন্য আপনি কী বলবেন? এবং যারা ফেল করে গেছে, টেট দিয়েছে, ধরুন 21-এ টেট দিয়েছে, 22-এ দিয়েছে, 23-এ দিয়েছে, কিন্তু ফেল করে গেছে, তাদের জন্য কী বলবেন? এরকম প্রশ্ন প্রায়শই করা হয়। এগুলো পরিস্থিতিমূলক প্রশ্ন, এগুলোর জন্য আপনি হয়তো প্রস্তুত থাকবেন না, আপনাকে হঠাৎ করে ধরা হলো, তখন আপনি কী বলবেন? কারণ আপনি তো ইন্টারভিউ দিতে গেছেন, আপনি পাস করে গেছেন টেট, তো আপনি হয়তো ইন্টারভিউর পর চাকরি পেয়ে যাবেন। তাহলে এই নতুন টেটদের জন্য কী বলবেন এবং যারা ফেল করে গেছে তাদের জন্য কী বলবেন? দেখুন, আমাকে যদি বলা হয় যে নতুন টেটদের জন্য কী করবেন, কী বলবেন, তাহলে আমি এভাবে বলবো। দেখুন, সবথেকে প্রথমে আমাদের যে 5টা সাবজেক্ট রয়েছে টেটের জন্য, সেই 5টা সাবজেক্ট শিশু শিক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, এগুলোর সিলেবাসগুলো ভালোভাবে দেখতে হবে এবং আগের বছরের প্রশ্ন, মানে কোনখান থেকে প্রশ্ন আসছে, কোন জায়গার থেকে বেশি প্রশ্ন পড়ছে এবং কীভাবে প্রশ্ন পড়ছে, কীরকম প্রশ্ন পড়ছে, সেই অনুযায়ী সিলেবাসগুলোকে সম্পূর্ণ কমপ্লিট করা, তাহলেই আপনি অবশ্যই কোয়ালিফাই করতে পারবেন এবং নাম্বারও বেশি পাবেন। এবং আরেকটা জিনিস করতে হবে, আপনাকে যে সমস্ত ডিস্ট্রাকশন রয়েছে সেগুলো দূরে রাখতে হবে এবং পড়াশোনাটাকে প্রতিদিন করতে হবে, প্রতিনিয়ত। এমন নয় যে আপনি একদিন 10 ঘন্টা পড়লেন, তারপর আর 10 দিন পড়লেন না, এমন নয়। আপনি প্রতিদিন 4 ঘন্টা পড়ুন, কিন্তু প্রতিদিন পড়ুন, তাহলেই আপনি সফল হবেন। আর একটা কথা মনে রাখতে হবে তাদেরকে যারা নতুন টেট দিবে। দেখুন, টেটের কথা বললেই অনেক মানুষ ব্যঙ্গ করে, হাসাহাসি করে, সমালোচনা করে যে টেট হবে না, আদৌ হবে না, টেট পরীক্ষা দিয়ে লাভ কী, টেটের পরে ইন্টারভিউ হবে না, ইন্টারভিউর পর নিয়োগ হবে না। এই সমস্ত যে সমালোচনাগুলো, নেগেটিভ কথাবার্তা সমাজের লোক বলে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এই কথাগুলো তাদেরকে একদম মাথায় কান দিলে চলবে না, তাহলে কিন্তু তারা কখনো টেট পাস করতে পারবে না। এবার যারা টেট ফেল করে গেছে, 21-এ টেট দিয়েছে, 22-এ টেট দিয়েছে এবং 23-এ টেট দিয়েছে, তাদের ফেল যারা করে গেছেন তাদের জন্য অনেকে হয়তো দুবার টেট দিয়েছে, দুবারই ফেল করে গেছে, কোয়ালিফাই করতে পারেনি, কেউ একবার দিয়ে ফেল করে গেছে, তো তাদের জন্য কী বলবেন? এরকম যদি প্রশ্ন করা হয়, দেখুন, তাদের জন্য একটা কথাই বলবো, ব্যর্থতাই হচ্ছে সাফল্যের চাবিকাঠি। Failure is the pillar of success. একবার ফেল করে গেছেন বা দুবার করে গেছেন বা তিনবারই কিনা করে গেছেন, আপনি তার জন্য কখনো হতাশ হবেন না। সবথেকে বড় কথা, হতাশ হবেন না, নিরাশ হবেন না। এবং এটা কখনো ভাববেন না যে হয়তো একবার ফেল করে গেছি বা দুবার করে গেছি বা তিনবার করে গেছি, হয়তো এর পরের বার আর পরীক্ষা দিয়ে আর পাস করতে পারবো না, পরীক্ষাটা দেবো না, এরকম কখনো ভাববেন না। আবার পরীক্ষা দিন, যতবার সুযোগ থাকবে আপনার কাছে ততবারই পরীক্ষাটা দিন, পড়াশোনা করে, এইটা সবার প্রথম বলবো। এবং আপনারা যদি ইতিহাসও দেখেন, অনেক মহান মহান ব্যক্তিরা রয়েছেন যারা প্রথম জীবনে প্রচুর ব্যর্থ হয়েছিলেন, তারপরে মানে এতটাই ব্যর্থ হয়েছিলেন যে মানে সেটা আপনাদের থেকে অনেক কম, এবং তারপর তারা অনেক সফলতা পেয়েছেন। আমি দু একজনের নাম বলছি, যেমন ধরুন থমাস আলভা এডিসন। আমরা এই যে বৈদ্যুতিক বাল্বের, বৈদ্যুতিক, আজকে আমরা বৈদ্যুতিক আলোতে আমরা পড়াশোনা করি, বা এই যে বৈদ্যুতিক বাল্বের জন্য আমাদের কত সুবিধা হয়েছে, কিন্তু এই বাল্ব আবিষ্কার করার জন্য তিনি হাজারবার ব্যর্থ হয়েছিলেন। ভাবতে পারছেন, আপনি তো এক দুবার বা তিনবার ব্যর্থ হয়েছেন। তারপর তিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। এবং আমেরিকার একজন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন, আপনারা সবাই নাম শুনেছেন হয়তো, আমার মনে হয় আমেরিকার যতজন রাষ্ট্রপতি ছিলেন তার মধ্যে আব্রাহাম লিঙ্কনকেই অনেকে চিনেন, কারণ তিনি পরপর 8 বার ইলেকশন হেরে গেছিলেন, 8 বার পরপর। তারপর 9 বারের বেলায় গিয়ে আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন। তাহলে তিনি যদি 9 বারের বেলাও হাল ছেড়ে দিতেন, বা প্রথমবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবারের বেলায় হাল ছেড়ে দিতেন, তাহলে কি তিনি রাষ্ট্রপতি হতে পারতেন? তিনি যতক্ষণ না রাষ্ট্রপতি হতে পেরেছেন ততবার ইলেকশনে লড়ে গেছেন। সেরকম আপনাদেরকেও যারা ফেল করে গেছেন, কখনোই লোকের কথায় কান দেবেন না। লোক যে ব্যঙ্গ করবে, মানে আপনাদেরকে হতাশ করার চেষ্টা করবে, নিরাশ করার চেষ্টা করবে, তাদের কথায় কান দেবেন না। আপনি আপনার প্রস্তুতি করে যান, যতবার টেট পরীক্ষা হবে ততবারই দিন, আর অবশ্যই সফল হবেন, এটাই সবথেকে বড় কথা। এবং সিলেবাস অনুযায়ী সিলেবাস ধরে ধরে পড়াশোনা করুন, একবার, দুবার, তিনবার, পাঁচবারও যদি ফেল করে যান তারপরেও পরীক্ষা দিন, অবশ্যই সফল হবেন। তো এভাবেই যে পরিস্থিতিমূলক প্রশ্নগুলো রয়েছে আপনারা অবশ্যই নিজেরাই প্রস্তুত করে রাখুন। ইন্টারভিউ নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আসবে, কবে আসবে যদিও বলা যাচ্ছে না, এটা পরশুই জানেন, অবশ্যই তাড়াতাড়ি আসবে, হয়তো এবছরের শেষের দিকে আসতে পারে, নভেম্বর ডিসেম্বরে, যদি নাও আসে 25-এ কিন্তু নিশ্চিত আসবে। তো এবং আসবে ইন্টারভিউ নোটিফিকেশন, এই আশাটা করেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যাতে আমরা ইন্টারভিউতে গিয়ে ভালো ফলাফল করতে পারি। শুধুমাত্র লোকের কথায় কান দেওয়া চলবে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। তো আপনারা আমাদের প্রস্তুতি চালিয়ে যান, এবং যারা ফেল করে গেছেন তাদেরকে আবার বলবো, অবশ্যই যতবার সুযোগ থাকবে ততবারই পরীক্ষা দিন, অবশ্যই সফল হবেন।